এই পাখিগুলো হচ্ছে যশোর জেলায় চলে যাবে। ভাইয়াটার ব্যবহারটা অনেক ভালো লাগছিল।
এই জোড়াটা যাবে হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে। এক ভাই, আর্মির ভাই, উনি হচ্ছে আপনি আপনার হচ্ছে এই জোড়াটা নেবেন। তো এটা হচ্ছে সিনেমন বলা হয় আর কি এই জোড়াটা। তো আরও এক জোড়া পাখি আজকে যা একদম খামার থেকে সরাসরি নিয়ে গেছে। এই যে নীল যে পাখিটা দেখছিলেন লাভবার্ডের, তো ভাইয়া সরাসরি খামার থেকে এসে নিয়ে গেছে।
এই পাখিগুলো হচ্ছে যশোর জেলায় চলে যাবে। ভাইয়াটার ব্যবহারটা অনেক ভালো লাগছিল। উনি হচ্ছে কি যেন করে, যাই হোক আমি আপনার এই যে ভাই আপনার পাখিগুলো আপনি ভিডিওতে দেখতে চাইছিলেন, দেখেন আপনার ভাইয়ের একটু আবদার ছিল যে ভাই আমার পাখিগুলো নিয়ে একটা ভিডিও বানান। নর্মালি ইদানিং আমরা এক পেয়ার বা দুই পেয়ারের ভিডিও খুব একটু কম বানাইতেছি। যাই হোক ভাইয়ের ভিডিওটা বানায় দিলাম। এই যে ভাই আপনার পাখিগুলা। তো আজকে টোটাল তিন জায়গায় যাবে। এটা হচ্ছে যশোরের পাখিটা আমি নাম লিখে দিয়েছি, আর বাকি দুইটা এক এক করে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের সেকেন্ড পেয়ার। এই ভাইয়াটার বাসা আমাদের জেলাতে, আমাদের বাড়ির খুব বেশি দূরে না, কাছাকাছি বলতে পারেন। তো উনিও নাকি ফার্স্ট টাইম ভিডিও দেখছিল হচ্ছে আমাদের ইউটিউবে, মানে ভিডিও দেখে উনি আর কি একদিন কল দিছিল। কল দিয়ে হচ্ছে অনেকদিন ধরে টুকটাক যোগাযোগ ছিল। আজকে অবশেষে যেই পাখিটা আসছে, মানে ভিডিওটা ছাড়ছি, সাথে সাথে ভাইয়া কল দিল। কল দিয়ে হচ্ছে আমাদের দশ বিশ মিনিটের ভিতরে আমাদের বাড়ির সামনে আসলো। আসার পরে একদম সরাসরি পাখিটা দেখে নিয়ে গেল। তো যাই হোক ওনার মোটামুটি খুব পছন্দ হয়েছে পাখিটা। আশা করা যায় যে ওনার বাসায় ভালো ডিম বাচ্চা করবে। তো সবাই ভাইয়াটার জন্য দোয়া করবেন। আর ভাইয়া কিছু কথা বলতেছে, একটু শোনা যাক।
যে হানিফ ভাই আছে, অন্যান্য যারা আছে, তাই বেশি আমার। আমি মানে এই এক জোড়া দিয়ে শুরু করছি, একটা ভাবে প্রথমে শুরু করেছি।
মানে আপনার সতেরো জোড়া কি এক জোড়া থেকে হওয়া নাকি? এই যে সতেরো জোড়া যে বললেন বারবার, ও
হ্যাঁ, এক জোড়া থেকে শুরু করছি। হ্যাঁ, ওগুলা কিন্তু সব আমার খামারের বাচ্চা, আমি বাইরে থেকে কোনো পাখি কিনি না।
দোকানে পাখি কিনা উচিত না, দোকান বাদে কিনা যায় সমস্যা।
হ্যাঁ, দোকানে পাখি কেনা যায়, আবার সেরকম পরিচিত থাকে তাইলে হয়।
তারপর আমি আমার
যেমন আমার এক লটে বাচ্চা হয় তিরিশ পঁয়ত্রিশটা, আমি ও এসে নিয়ে চলে যাই। আমি আমার তো ওইরকম সুযোগ নাই যে হচ্ছে আপনার এভাবে আমি দেবো, সেই সুযোগ নেই। একটা বলা আছে যে ভাই যখন হবে আপনি আমাকে বললেন, আমি এসে নিয়ে যাবো। আমি
এমনি বাচ্চা কোন জায়গায় সেল দেন ভাই?
এমনি আমার হচ্ছে ইসে আপনার, আমি তো দীর্ঘ বারো বছর চুয়াডাঙ্গা চাকরি করছি, ঝিনাইদহ আসলাম দুই বছর, তো তখন থেকেই ওর সাথে আমার পরিচয়। হ্যাঁ, তখন ও এসে নিয়ে যায়।
এটা যেন কি নাম? Blue mask.
Violet mask.
এই তো ভাইয়া ওই ভায়োলেট মাস্ক যে পেয়ারটা ছিল রানিং এর ভিতরে, ওইটা অলরেডি সেল হয়ে গেছে, ওইটার জন্য আর কি কল দেওয়ার দরকার নাই। তো বাদ বাকি হচ্ছে আপনার রেডেড অপালাইন আছে, আর হচ্ছে আহ এই যে গ্রিন গ্রিন ওপালাইনের যে পেয়ারটা ছিল ওইটাও আপনার কালকে হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে চলে যাবে। তো এখন হচ্ছে আপনার কোকাটেল আছে অনেকগুলো, আর হচ্ছে রেড ওপালাইন গুলো আছে। তো এই দুই পেয়ার বাদে বাকি যাদের লাগবে কল দিতে পারেন। আর এখন দেখতেছেন আজকের দিনে থার্ড পেয়ার, এটা হচ্ছে আপনার ওই যে ঝর্ণাপাল বলে না, সেই পেয়ার, রানিং পেয়ার। ভাইয়া হচ্ছে আপনার ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে যাবে। তো হচ্ছে উনি এখনো মানে শিওর হইতে পারতেছে না উনি হচ্ছে ঝর্ণাপাল নেবে নাকি হচ্ছে আপনার লাভবার্ড নেবে। উনি আমার উপরে ছেড়ে দিছে যে যেইটা ভালো ডিম বাচ্চা করবে, ওনার নাকি বাসায় মনি আছে, হচ্ছে ওর পছন্দ হবে এমন যে যেইটা আমার পছন্দ হয় ওইটা দিতে। তো যাই হোক, আমি অবশ্য কি করলাম, আপনার ঝর্ণা পাল আর হচ্ছে লাভবার্ড দুইটারই হচ্ছে এক এক করে আর ছবি তুলে ভাইয়ের কাছে পাঠিয়ে দিলাম। উনি বললো যে এখান থেকে শিওর এক পেয়ার নেবে, কালকে ভোরবেলা হচ্ছে বাসে উঠায় দিতে হবে। তা আজকে আমরা হচ্ছে ধরে পাখিটা রেখে দিলাম, ধরে রেখে দিয়েছি আপনার হচ্ছে রেখে এখন অবশ্য ক্যারিং কেজে রাখছি জাস্ট ভাইয়াকে দেখানোর জন্য ভিডিও করে আর ছবি তুলে, কিন্তু পরবর্তীতে আমরা খাঁচায় রেখে দেবো, নাইলে মনে করেন পাখিগুলার মানে খিদা লাগবে আর কি সকালে। তো যাই হোক, এইখানে এক পেয়ার, আর এই যে এইখানে দেখতেছেন আরেক পেয়ার, এটা হচ্ছে আপনার এক পিস হচ্ছে গ্রিন ফিশ আর একটা হচ্ছে রোজি যেটা বলে না, ওই গ্রিন অপালাইন, একটা হচ্ছে রোজি যেটা বলে। তো এই পেয়ারটা হচ্ছে আপনার ওই ভাইয়াই মানে উনি ডিসিশন নিতে পারতেছে না, ওনার যে কোনো এক পেয়ার লাগবে, তো তো আমরা দুইটা পেয়ারই একসাথে রাখলাম। এখান থেকে মানে ভাইয়ের যেটা পছন্দ হবে ওইটা নেবে। তো আপনারা হচ্ছে আচ্ছা আপনারাই বলেন দুইটার মধ্যে আপনাদের কাছে কোনটা পছন্দ হয়েছে, ওই ঝর্ণা পালটা নাকি হচ্ছে এই লাভবার জোড়াটা? তো যাই হোক গাইস, আপনাদের যাদের পাখি লাগবে খুব তাড়াতাড়ি হচ্ছে আমার সাথে যোগাযোগ করে পাখি নিয়ে নেবেন, কেননা মনে করেন অনেক জায়গা থেকে কল আসতেছে, অনেক প্রি বুকিং দেওয়ার চেষ্টা করতেছে অনেকে। তো আমি সর্বোপরি যার কাছে আগে টাকাটা পাবো, আমি তো বিজনেস পারপোস আমার মানে টাকার ব্যাপারটা আমার দেখতে হয়, যে কারণে হচ্ছে তারপর হিসাবেরও একটা ব্যাপার থাকে।
আমি তুষার ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিয়েছিলাম। সো মাশাআল্লাহ, আমি পরশুদিন অর্ডার দিয়েছিলাম, পেয়ে গেছি। এই যে আমার সেই ক্ষণিকে দুটো এক জোড়া পাখি আর কি, দু পিস এক জোড়া পাখি। সো মাশাআল্লাহ খুব সুন্দর। এখন আমি তো নতুন নতুন হিসেবে ভাই যা দিছে এখন দেখা যাক, আলহামদুলিল্লাহ আশা করি ভালো দিছে। সো যাই হবে ভাইয়ের কাছ থেকে আমি সমাধান নিয়ে নেবো পরে ইনশাল্লাহ। পাখি দুটো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনার জন্য যারা নিতে চান তাহলে নিতে পারেন, ঠিক আছে। আমি নিয়েছি হলো আপনার যশোর থেকে, যশোর খাজুরা থেকে। সো ভাই তো একটা ভিডিওতে বলছে যে যশোর খাজুরাতে এক জোড়া পাখি যাচ্ছে। সো এটা আমি সে পাখির মালিক। সো মাশাআল্লাহ পেয়ে গিয়েছি। And this my birds. And তো সবাই আসলে তার কথা কাজের সাথে অনেক মিল রয়েছে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন। অ্যান্ড এই দেখেন, মানে ছেলে পাখিটা বেশ একটু দুষ্ট আছে, হ্যাঁ মেয়ে মেয়ে পাখিটা একটু বড়, এই যে এই যে ঢালে পরে যেটা বসে আছে ওটা হলো বড়, ঠিক আছে। আর এই যে নিচে যেটা এটা হলো একটু ছোট, ও বাট ও কিন্তু ছেলে, আর এই যে মেয়েটা উপরে, ঠিক আছে। সো মাশাল্লাহ অনেক ভালো, আপনারা যারা যারা নিতে চান নিতে পারেন। আর ভাইয়ের সাথে কথা কাজে অনেক মিল রয়েছে, আর টাকা নিয়ে কোনো সমস্যা নাই। আমি আগে পাঠিয়ে দিয়েছিলাম, বরঞ্চ ভাই আমাকে মানে যতটুকু পারছে আর কি ততটুকু হেল্প করছে, ঠিক আছে। আপনারা নিতে পারেন, মাশাল্লাহ অনেক ভালো হয়েছে পেয়ারটা, ঠিক আছে। সো ঠিক আছে, আমার আবার অফিস আছে তো। আসসালামু আলাইকুম।